আমরা সবাই জানি যে বহু প্রতীক্ষিত da মামলার হিয়ারিং আজকে সুপ্রিম কোর্টে হতে যাচ্ছে এবং লিস্টের সামনের দিকে আছে বলে আমরা শুনেছি। ইতিমধ্যেই একটা ঘটনা ঘটে গেছে, আপনারা জানেন, যেটা সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। সেটা হচ্ছে যে দিল্লি হাইকোর্টের একজন বিচারপতি, তার বাড়িতে আগুন লেগেছিল এবং দমকলকে, পুলিশকে ডাকা হয়েছিল সেই আগুন নেভানোর জন্য। কিন্তু ওই আগুন নেভাতে এসে কিন্তু তারা দেখতে পেলো যে সেই বিচারপতির বাড়িতে প্রচুর পরিমাণে টাকা লুকানো আছে। সেই টাকা নিশ্চয়ই বৈধ টাকা হবে না, কারণ এত পরিমাণ টাকা বাড়িতে লুকিয়ে রাখা বা রাখা যায় না, এটা হচ্ছে দেশের নিয়ম আর কি। এখন বিচারপতি যাদের হাতে মানুষের বিচারের দায় থাকে বা দায়িত্ব থাকে, তাদের বাড়িতেই যদি এরম অবৈধ টাকা পাওয়া যায়, সেটা সত্যি একটা চিন্তার বিষয়, উদ্বেগের বিষয়। এবং আমরা বহুদিন ধরে যেটা বলে আসছি যে বিভিন্ন ধরনের কোর্টগুলোতে, হাইকোর্ট বলতে পারেন, সুপ্রিম কোর্ট বলতে পারেন, সেখানেও কিন্তু বিশেষ বিশেষ কিছু মামলা, বড় বড় মামলা যেগুলো তার রায় হয়েছে, সেই রায়ের পেছনে প্রভাব কাজ করেছে। সেটা কি প্রভাব, রাজনৈতিক প্রভাব হতে পারে বা আর্থিক প্রভাব হতে পারে, তো তার নিশ্চয়তা আমরা পাইনি, কিন্তু প্রভাব যে কাজ করেছিল সেটা বোঝা যাচ্ছে। এই ধরুন আরজিকরের যে বিষয়টা, সুমোটো মামলা নিয়ে নেওয়া, ছুটির দিন রবিবার, তো ঠিক একইভাবে da মামলা গত প্রায় 2 বছর ধরে আজকে হিয়ারিং হবে, কালকে হিয়ারিং হবে এই বলে প্রায় 13 বার পিছিয়েছে মামলা, হিয়ারিং হয়নি। আজকে সামনের সারিতেই আছে মামলা শোনার জন্য, শোনা যাচ্ছে। আশা করব এই ঘটনার পরে কোনো বিচারপতি সাহস দেখাবেন না যে মামলা হিয়ারিং করব না, পিছিয়ে দেবো। তাহলে কিন্তু সেই অভিযোগটাই কিন্তু আসতে বাধ্য হবে, মানুষ কিন্তু সেই অভিযোগ করতে আঙুল তুলতে বাধ্য হবে বিচার ব্যবস্থার প্রতি। আমরা আশাবাদী বিচার ব্যবস্থার উপরে এখনও পর্যন্ত সত্যমেব জয়তে। দেখা যাক যে আমাদের সেই বহু প্রতীক্ষিত বিচার আজকে হয় কিনা। আজকে তো যেহেতু সামনের সারিতে আছে, সামনের দিকে আছে তালিকাতে, পূর্ণাঙ্গ হিয়ারিংটা আজকেই হওয়া উচিত, এটা আমরা প্রত্যাশা করি আর কি। দেখা যাক সুপ্রিম কোর্ট কী করে। আশা করব আশাব্যঞ্জক কিছু ঘটনা ঘটবে আর কি। ধন্যবাদ।